রাসুল্লেবাক সাল্লা আলিয়াল্লাম বলছেন যে যখন চোদ্দো তারিখের দিন শেষে রাত শুরু হয় তখন মহান আল্লাহ তালা প্রথম আসমানে চলে আসেন হানড়া এসে ডাক দিতে থাকেন যে কে আছে ক্ষমা প্রার্থী যার গুণা হয়ে গেছে সে আমার কাছে গুনাহের জন্য ইস্তেকফার করো আমি আল্লাহ ক্ষমা কর কার আছে রিজিকের অভাব আমার কাছে রিজিকের রিজিকের কথা বলো আমি তোমার রিজিকের ব্যবস্থা করে দিব কার কি প্রয়োজন আমি আল্লাহ তাদেরকে সব প্রয়োজন মিটিয়ে দিব আল্লাহ তালা এই চোদ্দ তারিখ দিবাগত রাত্রে এসে বান্দাদেরকে কিন্তু বলতে থাকেন বলতে থাকেন একেবারেই শেষ রাত অর্থাৎ শেষ রাতের আগ পর্যন্ত তিনি কিন্তু প্রথম আসমানে এসে রহমতের দৃষ্টিতে তাকিয়ে বলতে থাকেন হাদিসের ভিতরে আসছে এই রাত্রে আল্লাহ তার সকল পাপি তাপি গুনাগার বান্দাদের আল্লাহ মাফ করেন শুধু যারা শিরক করে আর যারা বিদ্বেষ পোষণ করে এই দুই শ্রেণীর মানুষ ব্যতীত আল্লাহ তালা সকলকেই ক্ষমা করে দেন মাফ কিন্তু করে দেন তো রসোলে ফাকসাল্লাহ আলু সাল্লামের হাদিস থেকে একটি রোজা আর তিনটি রোজা থাকার প্রমাণ কিন্তু পাওয়া যায় রসোলে ফাকরসাল্লাহ আলিয়ালাম বলেছেন যে এই শাহাবান মাসে তোমরা বেশি বেশি নফল ইবাদত করো বেশি বেশি নফল আমল করো কারণ এই শাহাবান মাস এমন একটি মাস যেই মাসটা হলো রজব এবং রমজানের মাঝের মাস এই জন্য বলা হয়েছে মধ্যবর্তী স্পষ্ট অর্থাৎ মধ্যস্থ মাস বলা আখ্যায়িত করা হয়েছে রসুল্লাফস্লা আলি সাল্লাম এই মাসকে রমজানের প্রস্তুতি মাস হিসাবে কিন্তু আখ্যায়িত করেছেন রসুল্লা ফসল্লাহ আলি সাল্লাম বলছেন এই শাহাবান মাস হলো আমার মাস এই শাহাবান মাস হলো আমার মাস তিনি কিন্তু বলেছেন তো এইদিকে লক্ষ্য করে রসুল্লা ফসল্লা আলি সাল্লাম পবিত্র শাহাবান মাসে বেশি বেশি কিন্তু রোজা তিনি রাখতেন নফল রোজা রাখতেন কোরআন তেলত করতেন বেশি বেশি দান সৎকা করতেন বিশেষ করে কাজা রোজাগুলো কিন্তু তিনি যারা মহিলারা আছেন আপনারা কাজা রোজা আদায় করবেন আর আগামী বৃহস্পতিবার শুক্রবার শনিবার এই তিন দিন কিন্তু রোজা রাখবেন হাদিসের ভিতরে রাসুল্লাফল্লা আলিয়া সাল্লাম বলছেন যে ব্যক্তি প্রতি আরবি মাসের প্রতি তেরো চোদ্দ পনেরো তারিখে তিন দিন আইয়ামে বীজের রোজা রাখবেন আল্লাহ তালা তার আগের এবং পরের এক বছরের সকল গুণ আল্লাহ তালা মাফ করে দিবেন সুবাহান আল্লাহ তো আরও আরেকটি হাদিসের ভিতরে আসছে যে পবিত্র শাহবান মাসে আলাই লাতুল বরাতে যে ব্যক্তি তিনটি রোজা রাখে রসুল ফাকসল্লা সাল্লাম বলছেন কাল কেয়ামতের দিন আল্লাহ তালা তাকে জান্নাতের উঠে চড়িয়ে তাকে জান্নাতে নিয়ে যাবেন সুবাহান আল্লাহ রসুল ফাকসল্লা সাল্লামের অন্য হাদিস যারা প্রমাণ যে তোমরা লেইলাতুল বরাত বা সবে বরাতের রাত যখন চলে আসে তোমরা রাত্রে জেগে জেগে নফল ইবাদত করো কোরআন লত করো নামাজ পড়ো জিকির আসকার করো দান সৎকার করো আর সারি খেয়ে দিন তোমরা রোজা রাখো ভাই অর্থাৎ আপনি একটি রোজাও কিন্তু রাখতে পারেন আপনি তিনটি রোজাও রাখতে পারেন আপনি আপনার সাধ্য অনুযায়ী আপনি কিন্তু রোজা রাখতে পারেন কোনো সমস্যা কিন্তু নেই আর আপনি যদি লাইলাতুল বরাতের নামাজ পড়তে চান তো আপনার ইচ্ছা মতো আপনি পড়তে পারেন লাইলাতুল বরাতের রাত্রে ঈশান নামাজের পর বেতের নামাজের রেখে দিয়েও আপনি পড়তে পারেন এমনকি বেতন নামাজের পরেও কিন্তু আপনি দুই দুই রাকাত করে লাইলাতুল বরাত তথা সবে বরাতের নামাজ কিন্তু আদায় করতে পারেন তো লাইলাতুল বরাতের নিয়ত এইভাবে আর্বিত করবেন নামাইতনসল্লি আলিল্লাহি তা আলা কাহাতি সলাতি লাইলাতুল বারাতি নফলি মুতাওয়াজিহান ইলা জিহাতিল কাহাবি শরীফাতি আল্লাহ আকবর হে আল্লাহ আমি দুই রাকাত লাইলাতুল বারাতের নফল নামাজ কেবলাই করার জন্য দাঁড়াচ্ছি আল্লাহ এইভাবে দুই দুই করে সাধারণভাবে যেভাবে আপনি দুই রাকাত সুন্নত পড়েন দুই রাকাত নফল পড়েন তেমনিভাবেই পড়লে কিন্তু হবে কিন্তু আপনি যদি প্রথম রাকাতে সুরা হাত দেওয়ার পর কুল হল্লাহ সুরা তিনবার পড়েন দ্বিতীয় রাখাতে আবার তিনবার পড়েন তাহলেও কিন্তু অনেক স্বভাবের আপনি ভাগিদার হতে পারবেন তো রাসুল্লাফাকসল্লা আলি সাল্লামের হাদিস থেকে জানা যায় যে পবিত্র লাইলাতুল বরাত বা এই শাহান মাসটা অত্যন্ত ফজলতপূর্ণ গুরুত্বপূর্ণ কিন্তু একটি মাস লাইলাতুল বরাতের রাত কারণ রাসুল্লা ফকসল্লি সাল্লাম থেকে হাদিস আছে আম্মা জানাই সিক রাজি আল্লাহ তাল্লাহ আনহাতি বর্ণনা করছেন যে রাসুল্লাফাকসল্লা আলি সাল্লাম আমার রাত্রে থাকার দিন তিনি আমি রাত্রে জাগ্রত হয়ে দেখি তিনি আমার বিছানায় নাই আমি চিন্তায় পড়ে গেলাম যে রাসুলসল্লাহ সাল্লাম অন্য কোনো স্ত্রীর ঘরে গেল কি না তো আমি যে দেখলাম তিনি জান্নাতুল বাকিতে কান্নাকাটি করছেন ইবাদত করছেন মোনাজতরত অবস্থায় আছেন রসোলে ফখসল্লাহ সাল্লামকে সালাম দিলেন বা একটু সাড়া দেওয়ার পরে রাসুলসাল্লাহ সাল্লাম বললেন যে আমি তোমার হক কখনই নষ্ট করব না তুমি কি জানো না আজকে হলো অর্ধ সাহাবানের রাত আজকের রাত্রে আল্লাহ তালা সব বান্ধাদেরকে ক্ষমা করে থাকেন আল্লাহ তালা প্রথম মাস চলে আসেন আজকে হলো সেই লাইলাতুল লাইলা মিন শাহবান রজনী সুবহানাল্লাহ তো এই সমস্ত হাদিস সামনে রাখলে আমরা কিন্তু বুঝতে পারি যে পবিত্র শাবান মাস লাইলাতুল বরাত অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস আপনি তিনটি রোজাও রাখতে পারেন দুইটি রোজাও রাখতে পারেন আর নামাজের ক্ষেত্রে আপনি ওই রাত্রে নফল নামাজ পড়তে পারেন তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন লিমিটেশন ছাড়া